একদিন এক রেস্তোরাঁতে হঠাৎ এক ভীতিকর দুষ্ট আত্মা আবির্ভূত হয়। আত্মাটি মৃত্যু শিকারের জন্য পুরো রেস্তোরাঁতে ঘুরে বেড়ায় এবং ভিড়ের মধ্যে এক শিকার খুঁজতে থাকে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, রেস্তোরাঁতে উপস্থিত সকল মানুষরা আত্মাটিকে দেখতে পাচ্ছিল না। শুধুমাত্র থমাস, যে একজন রেস্তোরাঁর শেফ, তিনি সে আত্মাটিকে দেখতে পাচ্ছিল এবং ভয় পেয়ে কাঁপতে শুরু করে। তখনই সেই দুষ্ট আত্মা থমাসের প্রেমিকার দিকে আকৃষ্ট হতে থাকে। যখনই আত্মাটি মেয়েটির কাছে পৌঁছায়, তখনই থমাস তৎক্ষণাৎ তার প্রেমিকাকে ইশারা করে এবং হাত দিয়ে এমনভাবে দেখানোর চেষ্টা করে যেন সে তাকে ফ্লাইং কিস করছে। তখন আত্মাটি কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে থাকে, কিন্তু থমাস অস্বাভাবিক কিছু অনুভব করে এবং আত্মাটি তৎক্ষণাৎ থমাসের কাছে চলে আসে। থমাস জানতো যে যদি সে আত্মাটিকে দেখে ভয় পায় তবে আত্মাটি থমাসের ওপর আক্রমণ করবে। তখন থমাস তার অনুভূতিগুলো লুকিয়ে রাখার চেষ্টা করে এবং সাধারণভাবে থাকতে চেষ্টা করে, কিন্তু তখনই আত্মাটি আবার জেগে ওঠে এবং থমাসের প্রেমিকাকে শিকার করতে আসে। হঠাৎ তখন দরজাটি খুলে যায় এবং স্যুট পরিহিত এক লোক দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে এবং সেই লোকটির শরীর থেকে অদ্ভুত এক মৃত্যুর গন্ধ বের হয়। আত্মাটি তৎক্ষণাৎ মেয়েটির দিক পরিবর্তন করে ওই লোকটির দিকে আকৃষ্ট হয়। থমাস বুঝতে পারে যে এই লোকটি খুবই বিপজ্জনক এবং থমাসের তাকে সন্দেহ হয় যে লোকটি কিছু পরিকল্পনা করছে। থমাস তখন সত্য জানার জন্য ওই স্যুট পরা লোকটির পেছনে চলতে থাকে এবং লোকটি আত্মাকে এক শপিং মলে নিয়ে যায় এবং যেখানে তারা দুজন কোল্ড ড্রিঙ্কসের দোকানে যায় এবং ড্রিঙ্কস কিনে। কিন্তু যখনই সেই লোকটি বাইরে আসতে থাকে তখনই লোকটির পেছনে আত্মাগুলোর ভিড় হঠাৎ অদৃশ্য হয়ে যায়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।